করে ফেলে। এই যে দেখেন আমার স্কিনটা অনেক কাছে আসেন, আমার স্কিনটা কিন্তু অনেক ভারী একটা স্কিন, একদম কোরিয়ান মেয়েদের মতো যেন ধবধবে ফর্সা হয়ে যায় ওইরকম কিছু আপনার সুথিং জেল।
হুম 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 আচ্ছা, এটা হলো ফেসে ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানে ইউজ করতে পারবেন, পায়েও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ফুল Soothing gel.
হ্যাঁ, ফুল বডি আসলে soothing gel. ওকে, আর ফেস প্যাকটা তো বললামই, thanaka face pack.
face প্যাকটা হচ্ছে থানাকা।
ওকে, তো ঠিক আছে,
আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে বলছি। আর দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে কি অষ্টআশি নাম্বার দোকান। তো আজকে নিয়ে আসছি কিছু আপুদের জন্য একদম কোরিয়ান মেয়েদের মতো যেন ধবধবে ফর্সা হয়ে যায় ওইরকম কিছু আপনার সুথিং জেল আর হচ্ছে ফেস প্যাক।
সুথিং জেলের কালেকশন আর ফেস প্যাক
হ্যাঁ, ফেস প্যাক নিয়ে আসছি একটা, এটা হচ্ছে এই যে মায়ের মানের খুব পপুলার আর খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফেস প্যাক, প্রচুর ভাইরাল।
অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু thanaka face প্যাকটা। হ্যাঁ, মায়ানমারের চন্দন উড দিয়ে তৈরি ফেস প্যাকে যেটা অরিজিনাল এরকম একটা জেল থাকবে নাকি?
হ্যাঁ, thanaka face প্যাকটা। হুম, হ্যাঁ
এটা কি বলা, জেল না কি থাকে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা জেল, এটা একটা ক্রিমের মতো থাকে।
আচ্ছা, তো ঠিক আছে, ওকে। আজকে হলো দুইটা কালেকশন, একটা হলো সুথিং জেল আর একটা হলো ফেস প্যাক নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সুথিং জেলের ভিতরে কি কি কালেকশন আছে?
সুতির মধ্যে, সুথিং জেলের মধ্যে বিহাডো আছে, অ্যালোভেরা আছে, হ্যাঁ জাপানের।
এখানে বিহাডো দেখা যাচ্ছে, জাপানের প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট এটা কিন্তু আপনারা ফেস,
হুম, এটা আমি নিজে ইউজ করতেছি, খুব ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা এটা আপনি ইউজ করতেছেন, ওকে, তাদের রিভিউ ভালো।
হ্যাঁ, এটা আমি ইউজ করতেছি। হ্যাঁ, অনেক ভালো একটা রিভিউ এটা।
আচ্ছা, এটা হলো ফেসে ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানে ইউজ করতে পারবেন, পায়েও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ফুল বডি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ফুল বডি আসলে সহজ কথা, ফুল বডিতে ইউজ করতে পারবেন। মেড ইন জাপান, জাপানের কিন্তু একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, এটা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া হয়, হ্যাঁ, জেলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একদম চমকির মতো এসেন্স গুলা।
ওকে, বিয়াডো, তারপর আছে অ্যালোভেরা সুথিং জেল।
এটা চাইলে খুলে দেখাতে পারি আমি, এই যে এই যে এই যে খুলে দেখাই।
আচ্ছা, পরে দেখাই, আমরা আগে একটু পরিচয় করাই।
হ্যাঁ, এই যে খুলে দেখাই আমি, দেখেন।
এই যে দেখেন গোল্ড এসেন্স, গুড়ি গুড়ি, হয়তো ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, গুড়ি গুড়ি এসেন্স দেওয়া, গোল্ড এসেন্স দেওয়া।
হ্যাঁ,
এটা আপনারা স্কিনটা গ্লো করার জন্য বেস্ট, কিন্তু ফর্সা তো করবে, ফর্সার পাশাপাশি গ্লো, স্কিনটা গ্লো করবে।
মানে কোরিয়ান মেয়েদের মতো ফর্সা করবে।
ওকে, তারপর হলো অ্যালোভেরা সুথিং জেল আছে, তারপর মিল্ক সুথিং জেল, হ্যাঁ, যেগুলো মোস্ট পপুলার ভাইরাল যেগুলো।
হ্যাঁ,
তারপর আরেকটা আছে সাফরান, সাফরানের soothing gel.
সাফরান Soothing gel,
Okay, আর ফেস প্যাকটা তো বললামই, thanaka face pack.
face প্যাকটা হচ্ছে থানাকা।
ওকে, তো ঠিক আছে, আমরা এগুলা নিয়ে ডিসকাস করবো। সুথিং জেলের আসলে কাজটা কি, ফেস প্যাকের সুথিং জেল?
সুথিং জেলের কাজটা হচ্ছে আপনার এই যে Bihado সুথিং জেলের কাজটা হচ্ছে আপনার ফেসটা টান টান রাখবে। এটা সমস্ত শরীরে ইউজ করতে পারবে, একদম মাথা থেকে পাতা পর্যন্ত। এটা শরীর টান টান রাখবে আর শরীর খুব ঠান্ডা, এসির মতো ঠান্ডা রাখবে। আর হচ্ছে আপনার শরীরে খুব ভালো একটা স্কিন গ্লো দিবে আপনাকে।
আচ্ছা, স্কিন গ্লো এবং ফ্রেশ রাখবে স্কিনটা, একদম ডিপলি ক্লিন করবে।
হ্যাঁ, গ্লাস স্কিন রাখবে, ফ্রেশ রাখবে, হ্যাঁ হ্যাঁ অনেক ক্লিন করবে। এটা হচ্ছে এই উপকারিতা। আর অ্যালোভেরাটা হচ্ছে আপনার অনেক আপুরাই বিভিন্ন আইটেমের অনেক ধরনের আপনার ক্রিম ইউজ করে চামড়াটা পাতলা করে ফেলে।
আচ্ছা,
এই যে দেখেন আমার স্কিনটা অনেক কাছে আসেন, আমার স্কিনটা কিন্তু অনেক ভারী একটা স্কিন।
হুম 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 হুম
আমি এই অ্যালোভেরার জেলটা দিয়ে স্কিনটা ভারী করে রাখি।
আচ্ছা আচ্ছা
কারণ ভারী কেন করে রাখি, স্কিনটা যদি পাতলা হয়ে যায়, হ্যাঁ আমি এটা ইউজ করি আপনার চামড়াটা ভারী হওয়ার জন্য, আর এটা ইউজ করি আমার স্কিনটা গ্লু দেওয়ার জন্য, হ্যাঁ গ্লুর জন্য।
আচ্ছা, আসলে আপনি কোনটা ইউজ করেন এই? আর এটা গ্লোর জন্য, তার মানে দুইটা ইউজ করেন আপনার পার্সোনালি?
হ্যাঁ দুইটা আমি ইউজ করতেছি পার্সোনালি, দুইটা ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনার এটা হচ্ছে চামড়াটা ভারী করার জন্য, মুখের যে চামড়াটা ওইটা ভারী করবে।
এটা কোন দেশে?
এটা হচ্ছে লেখা আছে দেখেন কোরিয়ান, হ্যাঁ
কোরিয়া, কোরিয়ান লেখা আছে অ্যালোভেরার।
অ্যালোভেরা।
ওকে, এখানে সব কি অরিজিনাল প্রোডাক্ট?
এটা সব অরিজিনাল প্রোডাক্ট। এই যে স্ক্যান আছে, স্ক্যান করে নিতে পারবে, হ্যাঁ চেক করে নিতে পারবে।
ওকে, চেক করে নিতে পারেন। আচ্ছা, তো
তো এখানে হচ্ছে এটা হচ্ছে অ্যালোভেরার উপকারিতা।
হুম হুম মিল্ক সুথিং জেল, এটা তো ভাইরাল, প্রচুর ভাইরাল গেছে।
আর আরেকটা হচ্ছে গিয়া মিল্ক সুথিং জেল। হ্যাঁ এটা তো প্রচুর ভাইরাল, মানে প্রচুর ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে চারটা কোয়ালিটি বের হয়েছে। অরিজিনাল যেটা সেটা হচ্ছে এই যে দেখেন, আপনি হাত দিয়ে ধরেন, এই যে দেখেন লেখাটা, হ্যাঁ হাতে বাজবে, হ্যাঁ অরিজিনালটা বাজবে।
হাতে স্ক্রল করলে হাতে বাজবে নাকি অরিজিনালটা?
আর এই যে স্ক্যানার আছে, হ্যাঁ এটা মেড ইন কোরিয়ান, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
স্ক্যানার আছে, এটাও মেড ইন কোরিয়ান। আচ্ছা, অনেকে বলে যে কোরিয়ান ফর্মুলা বাংলাদেশে প্যাকেজিং হয়, এটাই কি?
এটা হচ্ছে একদম অরিজিনালটা। হুম হ্যাঁ হ্যাঁ
ওকে, ফর্মুলাটা হলো কোরিয়ান, প্যাকেজিং হয় বাংলাদেশে।
কোরিয়ান প্যাকেজিং হয় বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দিলে মুখটা দবদবে ফর্সা হবে কোরিয়ান মেয়েদের মতো। সুথিং জেল সবগুলা দিলেই ফর্সা হবে, কিন্তু এক একটা যেমন এক এক, এটা হচ্ছে চামড়া ভারী করার জন্য, ইভেন আপনার সৌন্দর্য ধরে রাখার জন্য, আর এটা হচ্ছে স্কিন গ্লুর জন্য আর টান টান রাখার জন্য, আর হচ্ছে আপনার দূর থেকে যেন শেপটা শাইনিং রাখে ওইটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ড শেড দেওয়ার জন্য, স্কিন গ্লোর জন্য, গ্লোর জন্য। হুম হুম আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সুথিং, হ্যাঁ ফর্সা, খুব ফর্সা হবে, খুব দ্রুত ফর্সা হতে কাজ করবে।
ফর্সার বেশি কাজ হলো ফর্সারটা। হুম হুম
ইভেন আপনার মুখটা অনেক সুন্দর দবদবে সাদা রাখবে। এটা তিন বেলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, সবগুলাই যে কোনো টাইম ইউজ করতে পারবেন।
এখানে তিনটা, হ্যাঁ হ্যাঁ একটা দুইটা তিনটা, একটা চারটা প্রোডাক্টস আপনি তিন থেকে দুই থেকে তিনবার ইউজ করতে পারবেন, সকালে, দুপুরে, রাতে।
মূল কাজটা হলো বিয়ার্স, আমি আমি বলি, হুম হুম
তিনবার ইউজ করলে আপনার শেপটা, ফেসটা আরো বেশি সুন্দর রাখবে আর আরো হুম
তবে বিয়ার্স আমি যেটা বলি যে রোদ্রে যান, যারা বাইরে যান, বাইরে থেকে এসে সাথে সাথে এটা ইউজ করবেন।
ইউজ করবেন। তাইলে সাথে সাথে ওই যে যে দাগটা পড়ে মুখে, যে রোদ্রের তাপটা পড়ে পুড়ে যায়, ওই স্কিনটা সাথে সাথে রিমুভ করে পড়বে, রিমুভ করে ফেলবে।
কালো পুড়ে যায় যে স্কিনটা, হুম রিমুভ করবে। ওকে, তো ঠিক আছে।
এটা হচ্ছে আপনার মিল্কের উপকারিতা।
আচ্ছা, সুথিং জেলের ভিতরে কয়টা ক্যাটাগরি? একটা, দুইটা, তিনটা, আর একটা হলো সাফরান, এই হলো চারটা, চারটা ক্যাটাগরি সাফরানের।
চারটা, হ্যাঁ এই চারটা, হ্যাঁ সাফরান চারটা,
ওকে, সবগুলো কিন্তু তিনশো এম এল এর করে। হ্যাঁ, তিনশো এম এল এর প্রোডাক্ট।
হ্যাঁ তিনশো এম এল এর। আর এটা হচ্ছে গিয়ে আপনার সাফরান, হ্যাঁ এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে সাফরান।
এটা চায়না, হ্যাঁ, সাফরানটা হলো চায়না।
তো এটা হচ্ছে আপনার স্কিনটা অনেক আপুরা আছে যে ধবধবে ফর্সা, লালচে লালচে গ্লুটা ওনাদের মুখে আসে না।
হুম
যেমন ধরেন আমি আমি মানে আপনার ব্ল্যাক এর মধ্যে যেমন আমার ফেসটা অনেক সুন্দর একটা কালার, যে আমার ফেসটা গোল্ডেন গোল্ডেন ভাব আসে, কিন্তু এই আমি এই দুইটা ইউজ করার কারণে আমার এই দুইটা জিনিস উপকারিতা বেশি আসে, এর জন্য আমি এটা করি।
হুম। আচ্ছা, একটা গোল্ডেন শেড এবং ফর্সা দুইটাই কিন্তু কাজ রিপেয়ার করে।
হ্যাঁ ফর্সা, হ্যাঁ, এবং আমার চামড়াটা ভারী রাখে। আমি যে কোনো ক্রিম দিলে আমার মুখে খুব দ্রুত এফেক্ট করবে না, খুব ভালো কাজ করবে কিন্তু এফেক্ট করবে না, চামড়া পাতলা হবে না এবং চামড়ার যে রগগুলা দেখা যায় মুখের ওই রগগুলো দেখা যাবে না। দেখেন আমার স্কিনটা কিন্তু খুব ভারী, খুব ভারী আর খুব সুন্দর একটা স্কিন।
হুম হুম হুম। ওকে।
তো এটা যদি দেয় ওইটা মুখের লালচে লালচে একটা ভাব আসবে, যে মুখটা লাল সুন্দর।
হুম
একটা মানুষের সৌন্দর্যের কোনো শেষ নেই, একটা হচ্ছে কালো সুন্দর, একটা হচ্ছে আপনার নর্মাল সুন্দর, একটা হচ্ছে শ্যামবর্ণ সুন্দর, একটা হচ্ছে লাল ফেস সুন্দর, একটা হচ্ছে আপনার একদম পুরা হোয়াইট সুন্দর, একটা হচ্ছে আপনার গোল্ড শেডের সুন্দর।
হুম হুম। গোল্ড, গোল্ড শেডের। হুম।
তো অনেক আপুরাই বলে যে এত সুন্দর দেখা যায়, কিন্তু আমাদের একটু ফেসটা যদি মানে লাল লাল ভাব দেখা যায় ওটা অনেক ভালো লাগে।
ওকে।
কারণ এটা ইউজ করলে ফেসটা আপনার লাল লাল দেখা যাবে দূর থেকে, কিন্তু স্কিনের কোনো এফেক্ট করবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো রকম কোনো প্রবলেম নাই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
হুম। ওকে, আর ফেস প্যাকটা তো সপ্তাহে একদিন নাকি? সপ্তাহে একদিন বা দুই দিন?
হ্যাঁ, ফেস প্যাকটা হচ্ছে সপ্তাহে একদিন বা দুই দিন, দুই দিন ইউজ করলেই বেটার, তিন দিন করলে আবার বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দুই দিন ইউজ করবে। এটা খুব ভালো একটা মায়ের মানের প্রোডাক্ট।
হুম হুম
এটা হচ্ছে এই যে অরিজিনাল, এটা স্ক্যান করে নিতে পারবে, স্ক্যানার দেওয়া আছে।
হুম হুম।
তো এটা আপনি এই, এটা হচ্ছে জেল, এটা আপনি ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে ধুয়ে তারপরে আপনার এই ক্রিমটা হ্যাঁ লাস্টে ইউজ করবে।
লাস্টে ইউজ করবে এটা। ওকে।
তো এইখানে আপনার সবগুলা এক একটা এক এক প্রাইজের মধ্যে দেখা দেখা যাচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনাদের তো এখানে কসমেটিকের তো হিউজ কালেকশন আছে, আরো বিভিন্ন কসমেটিকের কালেকশন আছে।
এখন ইউজ কালেকশন, হ্যাঁ
কসমেটিকের পাশাপাশি আর কি কি আছে?
কসমেটিক্স এর পাশাপাশি আছে bra, panty, blouse, petticoat, lace, showpiece, ফুলদানি এবং হেলদি প্লাস বিভিন্ন আইটেম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমার এই দোকানে আসলে আপনি এক থেকে নয়টা আইটেম খুঁজে পাবেন, নয়টা আইটেম।
ওকে, এই সাইডটা কিন্তু শোপিসের কিন্তু কালেকশন। হ্যাঁ,
এছাড়াও হিজাব পিন থাকবে, লিপস্টিক থাকবে, আরো বিভিন্ন অনেক প্রোডাক্ট থাকবে।
মানে কসমেটিকের জগতে সকল কালেকশন।
আপনার ফেসিয়াল অনেক ক্রিম থাকবে, দেখেন পাশাপাশি ফেসিয়ালের জন্য অনেক ক্রিম নিতে পারবেন আপনি।
আচ্ছা, তো ঠিক আছে, এখন আমরা প্রাইসে যাই নাকি?
হুম, প্রাইসে যাব।
প্রাইস সুথিং জেল কি সব একই প্রাইস না পার্থক্য আছে?
না না, এক একটা এক এক প্রাইসের।
আচ্ছা, আমরা একটু প্রাইস বলি। বিহাডো, বিহাডোটা দিয়ে শুরু করি।
আপনার এটা Bihado সুথিং জেলটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
পাঁচশো পঞ্চাশ, আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা যান, পাঁচশো টাকায় দিয়ে দিব, এটা আপনার জন্য, Tahmina Vlogs সাবস্ক্রাইবের জন্য পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Bihado, Bihado soothing gel.
পাঁচশো। ওকে, পাঁচশো টাকায় Bihado এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা?
আর হচ্ছে অ্যালোভেরা, এটা হচ্ছে Aloe Vera soothing gel, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনি, এটাও যান পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
অ্যালোভেরা পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
ওকে, তারপর milk soothing gel
milk soothing জেলও যান পাঁচশো টাকায় দিয়ে দিলাম, একদম একদম ধামাকা অফার।
পাঁচশো, এটা কি আরেকটু ডিসকাউন্ট করা যায় না?
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে হচ্ছে আরো চারটা কোয়ালিটি আছে আপনার মিল্কের মধ্যে চারটা কোয়ালিটি।
চারশো পঞ্চাশ টাকা, চার টাকা কোয়ালিটি।
তো আমি সবচেয়ে ভালো যেটা একদম কোরিয়ান ওইটাই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, যে হাতে যেটা বাজবে স্ক্রল করবে এটাই অরিজিনাল।
হ্যাঁ, এই স্কুপ করবে এই যে অরিজিনাল এটার। এবং আপনি আমি আরেকটা জিনিস দেখাই, কিভাবে দেখাই দাঁড়ান আমি খুলেই দেখাই, না খুলে না দেখালে বুঝতে পারবে না।
ওকে, আচ্ছা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা একটু দ্রুত করি।
হুম,
এখানে অ্যালোভেরা নিতে পারেন, মিল্ক সুথিং জেল, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। ওকে, আমরা একটু আনবক্স করে দেখি। হাতে তো বাজবেই, প্লাস
হাতে তো বাজবেই, প্লাস এখানে আরেকটা কাজ আছে আপনার, যেটা অরিজিনাল সেটা এই যে হাতে নিবেন, হাতে নেওয়ার সাথে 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 এই যে আপনার এই হয়ে যাবে, মেসেজটা হয়ে যাবে, অ্যাপ্লাই হবে খুব ভালোভাবে।
হুম হুম হুম
অনেক আপুরা যখন এটা নিতে চায়, নেওয়ার পরে দেখা গেছে খ্যাত খ্যাতা হয়ে থাকে, এটা ম্যাচিং হয় না, মানে মানে থাক থাক হয়ে থাকে।
ওকে, হুম
এটা সুন্দর দেখেন, এই যে আমার হাতের ময়লাগুলো দেখেন সাথে সাথে উঠে গেছে।
হুম হুম মানে স্কিনের সাথে ম্যাচ হয় না।
এই যে দেখছেন আমার হাতের, আমি কিন্তু সকালে খুব ভালোভাবে ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন যে ধুলোবালি কাজ টাজ করতেছেন,
তা এখন যে ধুলাবালি, এই যে দেখেন এটা অ্যাপ্লাই করার সাথে সাথে দেখেন এটা কি কি একটা কালচে ভাব হয়ে গেছে। দেখেন একদম হাতের ময়লাগুলো রিমুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে ময়লাগুলো উঠে ডিপলি ক্লিন করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর। এই যে এবার দেখেন আমার স্কিনটা, এবার দেখেন কত ফর্সা হয়েছে।
ওকে
এটা খুব ফর্সা করবে আর খুব দ্রুত ময়লাটা দূর করবে।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাই। এটা হলো মিল্ক সুথিং জেল, প্রাইস সাড়ে চারশো বললেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সাড়ে চারশো টাকা অরিজিনালটা।
সাড়ে চারশো লাস্ট প্রাইস।
হ্যাঁ, এটার নর্মালটাই আপনি বিক্রি করে একটু প্রাইস বেশি দিয়ে, কিন্তু আমি এটা অরিজিনালটাই আমি প্রাইস কম দিয়ে বিক্রি করতেছি, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তারপর আমরা
আর হচ্ছে তারপরে সাফরান হচ্ছে গিয়ে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
এটা সচরাচর অনেক চ্যানেলে পাওয়া যায় না, অনেক ভিডিওতে পাওয়া যায় না, বা অনেক দোকানে পাওয়া যায় না, তবে আমার কাছে চাইলে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কোনটা চাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সবগুলাই আপনি স্ক্রিন করে নিতে পারবেন।
ওকে, তারপর আমরা কি ফেস প্যাকটা বলি?
স্ক্যানার দর
ফেস প্যাকটার প্রাইস কত থানাকা?
ফেস প্যাকটা রাখা যাবে আপনার জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আরেকটু ডিসকাউন্ট করে দেন, ছয়শো।
যাক, ছয়শো টাকা করে দিলাম। আর কিছু বলার আছে আপনার সাবস্ক্রাইবের জন্য?
আরেকটু ডিসকাউন্ট, আরেকটু ডিসকাউন্ট করে দেন, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় যান, পাঁচশো পঞ্চাশ টাকায় একদম ফাইনাল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, ফাইনাল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা ফেস প্যাকটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, এ পর্যন্ত ভিউয়ার্স, কসমেটিকের পাশাপাশি লেডিস আইটেমের কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, আগে দিতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ।